ব্যবসা শুরু করার আগে এবং ব্যবসা বড় করার জন্য একটা গুরুত্বপূর্ণ টেকনিক আপনাকে বুঝতে হবে, সেটা কি? ফাইভ টি টেকনিক। ইংরেজি বর্ণমালা টি, সে ফাইভ টি টেকনিক, পাঁচটা টি আপনাকে বুঝতে হবে। নাম্বার ওয়ান টি হচ্ছে আপনার টিম, সব থেকে শক্তিশালী টিম আপনাকে তৈরি করতে হবে। দুই নাম্বার টি হচ্ছে আপনার বিজনেসের জন্য টেকনোলজি, টেকনোলজি ছাড়া বর্তমান আপনি কিচ্ছু করতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে আপনার বিজনেসের জন্য টিম মেম্বারদের ট্রেনিং, ট্রেনিং। তিন নাম্বার হচ্ছে, তিন নাম্বার টি হচ্ছে ট্রেনিং। এবং চার নাম্বার হচ্ছে ট্যাম, টি এ এম, এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যাড্রেসেবল মার্কেট, অর্থাৎ আপনার মার্কেট কত বড়। পাঁচ নাম্বার হচ্ছে টাইমিং, অর্থাৎ আপনার বিজনেসের টাইমিং কি ঠিক রয়েছে কিনা। আরেকটু গুরুত্বপূর্ণ উদাহরণ সহ বুঝিয়ে দিচ্ছি, দেখুন আজ থেকে বিশ বছর আগে যদি আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আসতেন তাহলে কিন্তু আপনার বিজনেস চলতো না। আজ থেকে বিশ বছর আগে আপনি যদি ফোর জি নিয়ে আসতেন আপনার বিজনেস ওইভাবে চলতো না। তো বিজনেসের টাইমিং সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ ফোর জি আপনি নিয়ে আসলেন কিন্তু টেকনোলজি তৈরি হয়নি, তাহলে ফোর জি দিয়ে কোনো লাভ হবে না। তো এই হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ পাঁচটা টি যদি আপনি ঠিকমতো বুঝতে পারেন তাহলে বিজনেস শুরু আপনি ঠিকমতো করতে পারবেন এবং বিজনেস বড় আপনি সব থেকে সফলভাবে করতে পারবেন। এই পাঁচটা টিকে সব থেকে গুরুত্ব দেন। আপনার সলিড টিম তৈরি করতে হবে, আপনার বিজনেসের টেকনোলজি নিয়ে আসতে হবে, আপনার টিম মেম্বারদের সঠিক ট্রেনিং দিতে হবে, সঠিক ফাটাফাটি এক্সিলেন্ট ট্রেনিং দিতে হবে, আপনার বিজনেসের ট্যাম বড় হতে হবে। যেমন আমাদের ট্যাম হচ্ছে বাংলাদেশে দুই কোটি কাস্টমার, এইরকম আপনার বিজনেসের ট্যাম ভালো হতে হবে। আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করুন না কেন, সেটা ডিটারজেন্ট প্রোডাক্ট হতে পারে, সেটা ফুড প্রোডাক্ট হতে পারে, সেটা হেলথ প্রোডাক্ট হতে পারে, আপনার বিজনেসের ট্যাম বড় হতে হবে। এবং পাঁচ নাম্বার হচ্ছে টাইমিং। এই টাইমিং যদি মিস থাকে তাহলে আপনি বিজনেসে ভালো কিছু করতে পারবেন না। এই হচ্ছে সিক্রেট ফাইভ টি, অবশ্যই এটাকে ফলো করবেন এবং বিজনেসে ব্যবহার করার চেষ্টা করবেন। এই পাঁচটা টি সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমি আপনাকে একটা বিশেষ সারপ্রাইজ দিচ্ছি, সেটা হচ্ছে একটা ইবুক। সেটা হচ্ছে অসাধারণ একটা ইবুক। ইবুকটা আপনি সহজেই এই ইবুকের কন্টেন্টগুলো আপনাকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শেখানো হবে না। এই ইবুকটা যদি আপনি পেতে চান, ইবুকটার টপিক হচ্ছে বিজনেস প্ল্যান থেকে প্রফিট। এই বুকটা পেতে হলে ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে আপনি যোগাযোগ করুন zero one three one six double eight six nine double eight. এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে। বেস্ট অফ লাক। ভিডিওটা একটু শেয়ার করুন যাতে সবাই বুঝতে পারে এই কলা কৌশলটি। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।